নমস্কার, এখন পাঠ করতে চলেছি প্রীতি চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাসিকা দুর্যোধনের মন্দিরের চতুর্থ পর্ব। শুনতে থাকুন। রাত বোধহয় নটাও হয়নি, চারিদিক নিঝুম, বৃষ্টি থেমে গেছে, তবে আকাশ একেবারে পরিষ্কার হয়নি। ঝাপসা চাঁদের আলোয় দূরে মান্দার পাহাড় যেন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। ঝর্ণার শব্দ ভেসে আসছে। একটু দূরে একটা ঝোপের পাশ দিয়ে সরসর করে কি একটা চলে গেল। তাপু প্রিয় কাকুর কাছ ঘেঁষে দাঁড়ায়। জ্যাঠামশাই এই মান্দার পাহাড়ের কথাই লিখে গেছেন, কিন্তু কোথায় যে দুর্যোধনের মূর্তি রয়েছে তা নিয়ে কোনো কথাই লেখেননি। কোথায় সেই মন্দির? আংটিংবা অবশ্য বলেছে পাহাড়ের একটু ওপরে একটা গুহার মতো আছে, সেই গুহাকেই দুর্যোধনের মন্দির বলে বলে এখানকার স্থানীয় লোকেরা। হ্যাঁ সাব। আংটেম্বা কখন নিঃশব্দে এসে দাঁড়িয়েছে। ওই গুহার মধ্যেই পাথরের দুর্যোধনের মূর্তি রয়েছে। প্রিয় কাকু বলেন, এখন একবার যাওয়া যায় না আংটেম্বা? যাওয়া হয়তো যায়, আংটেম্বা চিন্তিতভাবে বলে, কিন্তু আকাশের অবস্থা দেখেছেন? যে কোনো সময় জল হতে পারে। আর একবার যদি ওরা সন্দেহ করে তাহলে কালকেই এখান থেকে ফিরে যেতে হবে। সেই জন্যই বলছি, প্রিয় কাকু ব্যস্ত হয়ে বলেন, এখন যে যার ডেরায় ঘুমিয়ে আছে, ভালো করে মূর্তিটা দেখতে হলে এই সুযোগ। চলো আংটেম্বা, তাপু আমার বর্ষাতিটা নিয়ে আয়। আংটেম্বা পলিথিনের চাদর জড়িয়ে নেয়। তাপুও নিজের বর্ষাতিটা গায়ে জড়িয়ে প্রিয় কাকুরটা এনে হাতে দেয়। প্রিয় কাকু ওর দিকে তাকান। তুই যাবি নাকি এই বৃষ্টিতে? তাছাড়া এখানে পাহারা থাকলে বিপদও হতে পারে। তাপু হাতে করে লাঠিটাও নিয়ে নেয়, বলে, অস্ত্র তো আমার হাতেই আছে কাকু, তাছাড়া কালকে ভিড়ের মধ্যে ভালো করে মূর্তিটা নাও দেখা যেতে পারে। আজ যদি দেখি তাহলে তো ভালোই হবে কাকু। প্রিয় কাকু আর কথা বাড়ান না। আংটেম্বা জোরালো টর্চ হাতে আগে আগে যায়, পেছনে নিঃশব্দে দুজনে অনুসরণ করে তাকে। আংটেম্বা হঠাৎ এক জায়গায় দাঁড়িয়ে পড়ে, মুখে আঙুল দিয়ে চুপ করে থাকতে বলে টর্চটা নিভিয়ে দেয়।
অন্ধকারে একটা লোক নিঃশব্দে এগিয়ে আসে। আংটেম্বা একটু পিছিয়ে গিয়ে একটা গাছের আড়ালে দাঁড়ায়। প্রিয় কাকু তাপুকে টেনে নিয়ে পাশে একটা ঝোপের আড়ালে নিচু হয়ে দাঁড়ায়। একটা ছায়ামূর্তি এদিক ওদিক তাকাতে তাকাতে একেবারে সামনে এসে পড়ে। হাতে একটা লাঠি, লাঠির আগায় বর্ষা মতো একটা বস্তু, চাঁদের আলোয় চকচক করে ওঠে। আংটেম্বা অতর্কিতে বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে। লোকটা মাটিতে ছিটকে পড়ে। লোকটা কিছু করার আগেই প্রিয় কাকু এসে সামনে একটা বড় ছুরি ধরেন। লোকটা ভয়ে কাঁপতে কাঁপতে উঠে দাঁড়ায়। আংটেম্বা ওর হাত দুটো পিঠের দিকে মুচড়ে ধরে। প্রিয় কাকু বলে ওঠেন, আংটেম্বা, ওকে জিজ্ঞেস করো তো কেন এত রাতে আমাদের পিছু নিয়েছে। লোকটা হাউমাউ করে যা বলল তার অর্থ হলো রাতের বেলা এক একজনের উপর ভার থাকে দেবতার গুহা পাহারা দেওয়ার জন্য, তবে কোনোদিনই তেমন নজর দিতে হয় না। আজ বিদেশিরা এসেছে বলে ও একবার দেখতে এসেছিল। প্রিয় কাকু আংটেম্বার মাধ্যমে ওকে বুঝিয়ে বলেন যে ওর ভয়ের কোনো কারণ নেই, গুহাটা দেখতে কেমন সেটা দেখার দেখার জন্যই ওরা পাহাড়ের দিকে যাচ্ছে। ও যদি দেখাতে পারে ভালো বকশিস পাবে, আর দেখা হলেই ওরা চলে যাবে ওদের থাকার জায়গায়, মালগুর্জারদারের অতিথি ঘরে। লোকটার নাম আবুজা। প্রিয় কাকু ওর হাতে দশ টাকা গুঁজে দেন, আশ্বাস দেন আরও পাবে। আবুজা প্রথমটা আড়ষ্ট হয়ে থাকে। আংটেম্বা অনেক করে বুঝিয়ে বলে, সাহেব কোনো ক্ষতি করবে না, শুধু একটু দেখবে। কালকে ভিড়ের মধ্যে ভালো করে দেখা হবে না, আর সময়ও নেই, পরশু চলে যেতে হবে। আবুজা এবার আস্তে আস্তে ঘাড় নাড়ে। আংটেম্বা ওকে ছেড়ে দেয়। আবুজা আগে আগে চলেছে, তার পেছনে প্রিয় কাকু আর তাপু, একেবারে শেষে আংটেম্বা। কিছু দূর যাওয়ার পর আবুজা হাত তুলে দেখায় দূরে পাহাড়ের নিচে দুটো বড় গাছ, তার তলায় অস্পষ্ট অন্ধকার। এটাই হচ্ছে দুর্যোধনের মন্দির বা গুহা। আবুজা হঠাৎ কি একটা বলে ঝোপের আড়ালে বসে পড়ে। আংটেম্বা টাপুর হাত ধরে তাড়াতাড়ি আবুজার পাশ ঘেঁষে বসে। প্রিয় কাকু আগেই সরে গিয়েছিলেন। একটু পরেই গ্রামের দুজন লোক নিজেদের মধ্যে কথা বলতে বলতে চলে যায়। প্রিয় কাকু আংটেম্বার কাছে জানতে চান লোক দুটো কি বলছিল। আংটেম্বা বলে, ওরা হলো এখানকার পুরুত ঠাকুর বা ওঝা। ওরা বলছিল বিদেশিরা এসেছে, খুব সাবধান, দেবতাকে পাহারা দিতে হবে।
আংটেম্বা আরেকটু চিন্তা করে বলে, ওরা দু বছর আগে কি একটা কথা বলতে বলতে যাচ্ছিল, ঠিক বুঝতে পারলাম না। প্রিয় কাকু চিন্তিত হলেন। দু বছর আগে তো জ্যাঠামশাই এসেছিলেন। আবুজা অনেকটা এগিয়ে গেছে। সকলে তাড়াতাড়ি আবার চলতে শুরু করে। গুহার কাছে একেবারে নিস্তব্ধ, কোনো সাড়া শব্দ নেই। আবুজা একটু এগিয়ে গিয়ে চারপাশে ভালো করে দেখে ইশারায় ওদের ডাকে। গুহার ভিতর একটা প্রদীপ জ্বলছে, তারই অস্পষ্ট আলোতে দেখা যায় ধাপে ধাপে সিঁড়ি নেমে গেছে। পাথরের উপর পাথর ফেলে সিঁড়ি হয়েছে। একটু নিচে একটা পাথরের মূর্তি। নিচে নামার জন্য প্রিয় কাকু এক ধাপ নামতেই তাপু তাড়াতাড়ি কাকুকে টেনে ধরে। কাকু ওই দেখো। একটুখানি সমতল জায়গা আছে মূর্তির সামনে। প্রদীপের অস্পষ্ট আলোতে দেখা গেল কালো একটা সাপ দড়ির মতো এঁকে বেঁকে চলে যাচ্ছে। আংটেম্বা বলল, মনে হচ্ছে সাপ, এখন না নামাই ভালো, আরো কত কি আছে কে জানে। প্রিয় কাকু উঠে আসেন। দূর থেকে টর্চ জেলে চারপাশটা দেখতে থাকেন। গুহাটা বেশ বড়, সুড়ঙ্গের মতো ভেতরে একটা পথ চলে গেছে, তবে অন্ধকারে ভালো দেখা গেল না। আবুজা জানায় আর দেরি করা ঠিক হবে না, অন্য লোকের পাহারা দেবার সময় হয়ে গেছে। সবাই বাইরে এসে দাঁড়ায়। আবুজা এবার অন্য একটা রাস্তা ধরে। সোজা রাস্তায় পাহারাদার আসার সম্ভাবনা আছে, পাথরের উপর দিয়ে পথ, একটু অসাবধান হলেই হোঁচট খেয়ে পড়তে হবে। আংটেম্বা আবুজাকে বলে, পরের দিন আবুজা যেন পাহাড়ের দিকটা আমাদের দেখিয়ে দেয়। বৃষ্টি এবার জোরেই শুরু হয়েছে, হাওয়াটাও বেশ জোরেই বইছে। দূরের ঝর্ণার গর্জন আর হাওয়ার শনশন শব্দ ছাড়া আর কোথাও কিছু নেই। শীতে কাঁপতে কাঁপতে সকলে মাল গুজারদারের ঘরে এসে ঢোকে। রামু কাকা তাড়াতাড়ি গরম কফি এনে দেন। আগুন জ্বালাবার ব্যবস্থা আছে ঘরে, একটা কাঠ জ্বলছিল। আগুনটা একটু উস্কে দিয়ে সকলে হাত পা সেঁকতে থাকে। রাত আর বেশি বাকি নেই। স্লিপিং ব্যাগে ঢুকে ঘুমাবার চেষ্টা করলেও ঘুম আসছে না। প্রিয় কাকু মোমবাতির আলোয় ডায়েরি খুলে লিখতে বসেন।
পরদিন ঘুম থেকে উঠতে একটু বেলাই হয়ে গেল। তাপু উঠে প্রিয় কাকুকে দেখতে পেল না। কেসার সিং আগেই উঠেছে। তাপুকে দেখে একটু হাসল। কফি আর কয়েকটা বিস্কুট দিয়ে সকালবেলার খাওয়া সারা হলো। বৃষ্টি এখনো হচ্ছে, তবে হাওয়ার বেগ ততটা নেই। প্রিয় কাকু ঢুকলেন, সঙ্গে আংটেম্বা। আংটেম্বার মুখ গম্ভীর। সাপ, জলের স্রোত খুব বেড়েছে, জলের তোড়ে সাঁকো ভেঙে যেতে পারে। প্রিয় কাকু চিন্তিত স্বরে বলেন, আর কোনো রাস্তা নেই এখান থেকে বেরোবার? তুমি খুব ভালো করে জানো তো, আবুজাকে একবার ডাকতে পারো। এই সময় মাল গুজারদার এসে দাঁড়ায়। আংটেম্বা তাকে দেখে চুপ করে। মাল গুজারদার বলে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুরোহিত দুর্যোধনের মূর্তি নিয়ে স্নানে বেরোবে। গাঁয়ের সকলে মিলে তখন নদীর কাছে যাবে। আপনারা তখন দেবতা দর্শন করতে পারেন। এবারে অবশ্য আর কোনো বিদেশি অতিথি আসেনি। প্রিয় কাকু মাল গুজারদারকে কফি দিয়ে আপ্যায়ন করেন, সিগারেট ধরিয়ে দেন। মালগুজারদার চলে গেলে আংটেম্বা বেরোয় আবুজার খোঁজে। বেলা বাড়ে। রামু কাকা খাবারের ব্যবস্থা করেন, কেসার সিং তাকে সাহায্য করে। হঠাৎ দূরে ঢাকের শব্দ কানে আসে, তার সঙ্গে বহু লোকের চিৎকারের শব্দ। কেসার সিং তাড়াতাড়ি বেরিয়ে যায়। আংটেম্বা এলো। আবুজা দিনের আলোয় ওদের ঘরে ঢুকবে না, তবে তেমন কিছু হলে ওর একটা পথের সন্ধান জানা আছে, পারিশ্রমিক পেলে ও যেতে রাজি আছে। কেসার সিং এসে জানালো মূর্তি বেরিয়ে পড়েছে, গাঁয়ের লোক সব মিছিল করে আসছে। সবাই যা হোক কিছু একটা মুখে দিয়েই বেরিয়ে পড়ে। সামনে দুটো খচ্চর, একটাতে প্রধান পুরোহিত, আরেকটার উপরে একটা ছোট সিংহাসনের মতো একটি ছোট ছেলে সেটিকে আঁকড়ে ধরে বসে আছে। তারই ভেতর দুর্যোধনের মূর্তি। পেছনে গাঁয়ের সমস্ত মেয়ে পুরুষ, সকলেরই প্রায় একই ধরনের পোশাক, পা থেকে গলা পর্যন্ত জোব্বা। পুরোহিতের পোশাকে আবার সব বিচিত্র নকশা। পুরুষদের মাথায় পাতার টুপি, মেয়েদের চুলে যতগুলো সম্ভব বেনুনি করা, এক একজনের অনেক বেনি। যে যত বেশি বিনুনি করতে পারবে সে নাকি তত বেশি সুন্দরী। মূর্তির ঠিক পেছনেই বিশাল দুটো ঢাক পেটাতে পেটাতে দুজন লোক আসছে। ওদের পেছনে গ্রামের যুবারা দু হাত তুলে প্রায় লাফাতে লাফাতে এগিয়ে যাচ্ছে। যুবাদের পেছনে মেয়েরা অদ্ভুত একটা গান একই সুরে গাইছে।
একেবারে শেষে গ্রামের বৃদ্ধ বৃদ্ধারা আস্তে আস্তে হাঁটছে। এই ভিড়ের মধ্যে তাপু আবুজাকে দেখতে পেল। প্রিয় কাকুকে ইশারায় আবুজাকে দেখিয়ে দিল। মিছিল এগিয়ে আসছে। প্রিয় কাকু সাবধানে ক্যামেরা বার করেন। যখন মূর্তিটা স্পষ্ট দেখা যাচ্ছে, প্রিয় কাকু ক্যামেরা তুলে চোখ লাগিয়ে তৈরি হলেন। কেউ কিছু বোঝার আগেই তাপু দেখল প্রিয় কাকুর হাত থেকে ক্যামেরা ছিটকে মাটিতে পড়ে গেল। বৃষ্টির জন্য মাটি একটু নরম ছিল, তাই ক্যামেরাটা ভাঙল না, কিন্তু লেন্সে কাদা লেগে গেল। তাপু পিছন ফিরে দেখে একটা ছেলে দৌড়ে পালাচ্ছে। মিছিল ততক্ষণে এগিয়ে গেছে। কেসার সিং ঝাঁপিয়ে পড়ে ছেলেটিকে ধরে ফেলল। ছেলেটি তার জোব্বা থেকে কি একটা বার করলো। কেসার সিং উফ বলে বসে পড়ল। এই ফাঁকে ছেলেটি দৌড়ে পালিয়ে গেল। প্রিয় কাকু তাড়াতাড়ি এসে দেখেন কেসারের হাত থেকে রক্ত পড়ছে, কি একটা কাঁটার মতো জিনিস দিয়ে মেরেছে। প্রিয় কাকুর ব্যাগে ফার্স্ট এডের সব কিছুই ছিল। ক্ষতটা তত গভীর নয়, হাতে ওষুধ দিয়ে ব্যান্ডেজ করে দিলেন। মিছিল ততক্ষণে অনেকটা এগিয়ে গেছে। অনেক দূর থেকে ঢাকের শব্দ ভেসে আসছে। আংটেম্বা আর রামু কাকা আগেই এগিয়ে গিয়েছিল। ওরা গিয়েছিল সেতুটার অবস্থা দেখতে। দূর থেকে দেখা গেল ওরা আসছে। রামু কাকা এসে যা বললেন তাতে সকলেই দমে গেল। কাঠের সেতু অনেকটা ভেঙে গেছে, তার ওপর দিয়ে জলের স্রোত বইছে। মনে হচ্ছে পাহাড়ি নদী আরো ফুলে ফেঁপে উঠবে। প্রিয় কাকু আংটেম্বাকে বলেন, আবুজাকে ডাকতে হবে, আর কোনো পথ আছে কি না আবুজাই বলতে পারবে। কোনো উপায় বার করতে না পারলে পাহাড় ডিঙিয়েই ফিরে যেতে হবে। মিছিল এবার ফিরে আসছে। আগের মতোই মেয়ে পুরুষ সব মূর্তির পেছনে এগিয়ে যেতে লাগলো। প্রিয় কাকু বাইনোকুলার চোখে লাগালেন। তাপু, এই দেখ তো গদার মতো কি যেন মূর্তিটার হাতে ধরা আছে। তাপু বাইনোকুলার দিয়ে ভালো করে দেখল। কাকু, গদা নয়, হাতে বীণা আছে, পদ্মের পাপড়ির মতো শ্বেত পাথরের উপরে বসানো। প্রিয় কাকু আবার ভালো করে দেখেন, রামু কাকাও দেখেন। গুহার দিকে প্রিয় কাকু আর গেলেন না, সকলে নদীর দিকে এগিয়ে গেল। পাহাড়ি নদী দুরন্ত বেগে ছুটে যাচ্ছে। কাঠের সেতুর অনেক জায়গায় ভেঙে গেছে। শুধু আংটেম্বা যে দড়িটা টানিয়েছিল সেটাই সোজা চলে গেছে অপর পারে। পাহাড়ি নদী তাকে ছুঁতে পারেনি।
সকলেরই মনটা খারাপ হয়ে গেল। ইতিমধ্যে বৃষ্টিটা বেড়েছে, হাওয়ার বেগও বেড়ে চলেছে। সবাই তাড়াতাড়ি ফিরে চলল মাল গুজারদারের অতিথি ভবনে। বেশ আয়েশ করে কফির কাপে চুমুক দিয়ে প্রিয় কাকু বলেন, এইবার বুঝতে পারছি মূর্তিটা আসলে কোন দেবীর অথবা বুদ্ধ মূর্তিরও হতে পারে। মাথায় চূড়ো, হাতে বীণা, পদ্মাসনে বসা। শিল্পী হয়তো ভগবান বুদ্ধকে এই মূর্তিতেই দেখতে চেয়েছেন। রামু কাকা বলেন, কিন্তু মূর্তিটা এখানে এলো কি করে? সেটাও একটা কথা, প্রিয় কাকু বলেন। আমার মনে হয় ভগবান তথাগতের জন্মস্থান দেখবে বলে কোনো বৌদ্ধ সন্ন্যাসী হয়তো পাহাড় ডিঙিয়ে ভারতে আসতে চেয়েছিলেন, কিন্তু এখানে এসেই দেহরক্ষা করতে হলো, মূর্তিটা রয়ে গেল। স্থানীয় লোকেরা দেবতার আসনে বসিয়ে মূর্তিটির পুজো শুরু করলো। কিন্তু দুর্যোধনের মূর্তি ওরা ভাবলো কি করে? তাপুর প্রশ্ন। প্রিয় কাকু একটু চুপ করে থেকে বললেন, সেটাই আমি ভাবছি, এত দেবতা থাকতে দুর্যোধনকে কেন দেবতার আসনে বসালো? এতক্ষণ শুনলেন প্রীতি চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাসিকা দুর্যোধনের মন্দিরের চতুর্থ পর্ব। পরদিন ফিরব এই উপন্যাসিকারই পঞ্চম তথা অন্তিম পর্ব নিয়ে। সঙ্গে থাকবেন। ধন্যবাদ।